দর্শক, আমরা চলে আসছি ডাকাতের ভিটায়। এই যে ডাকাতের ভিটা, এই যে বিশাল বট গাছ, আসল ভিটা হচ্ছে এটা। এত নিচে ছিলাম আমরা। দর্শক, এখানে প্রচুর লোকজনের সমাগম ঘটে। এখানে আপনি খাবার জিনিসও পাবেন, সমস্যা নাই। এই যে দেখেন, আপনারাও আসতে পারেন, খুব সুন্দর জায়গা, আপনাদের ভালো লাগবে, আপনাদের আমন্ত্রণ রইল। এই যে দর্শক, সব দর্শনার্থীরা আসছে। দর্শক, আমরা এখন নৌকা ভ্রমণে বেরোইছি ডাকাতের ভিটের পাশে। আমরা একটু ঘুরে আসি। এই যে আমরা বিলের মধ্যে দিয়ে যাচ্ছি, নৌকা ভ্রমণ। দেখেন প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর, দেখেন নৌকা এই যে দেখা যাচ্ছে। দেখেন আমরা চামটার কাছাকাছি চলে এসেছি। বিলের ভিতর কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। দর্শক, আপনারাও ঘুরে যেতে পারেন। ওই যে আমরা চামটা, নাটোর চামটার কাছাকাছি চলে এসেছি। একটু পরে আমরা চামটায় যে ব্রিজ, সুন্দর দৃশ্য। দর্শক, আমরা চামটায় পৌঁছে গেলাম। আবার আমরা রওনা হলাম ডাকাতের ভিটার দিকে। এই যে দেখেন কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, বিলের মধ্যে দিয়ে চমৎকার দৃশ্য। আপনারা আসলে আপনাদেরও খুব ভালো লাগবে, আপনারা ঘুরে যেতে পারেন। যদিও এখন পানি কম, তারপরেও খুব সুন্দর এই নৌকা ভ্রমণটা খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লাগে নৌকা ভ্রমণ। আপনারাও আসতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। কি সুন্দর দৃশ্য। ওই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন, আমরা প্রায় আবার ডাকাতের ভিটার কাছাকাছি চলে এসেছি। ওই যে দূরে আপনারা নৌকা দেখতে পাচ্ছেন। এই নৌকা ভ্রমণ সবারই ভালো লাগবে।
এই যে নৌকায় দেখেন ভ্রমণ করছেন, খুবই সুন্দর দৃশ্য। এই যে আবার সাঁতার কাটছে, এখানে দর্শনার্থীরা এসে আবার সাঁতারও কাটছে। এই যে আমরা ডাকাতের ভিটার কাছাকাছি চলে এসেছি। দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।